নমস্কার। উপবাস এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে বলুন তো? খালি পেটে থাকা, তাই না? কিন্তু যদি বলি এমন একটা ব্রত আছে যা এই না খেয়ে থাকার ধারণাকেই পুরোপুরি বদলে দেয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা কথা বলবো একাদশী ব্রত নিয়ে। এটা কিন্তু শুধু একটা উপবাস নয়, এটা আসলে এক গভীর আধ্যাত্মিক সাধনা। তো প্রথমেই এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। কি বলেন, উপবাসের আসল মানেটা কি? এটা কি শুধুই খাওয়ার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, নাকি এর আড়ালে আরও গভীর কিছু লুকিয়ে আছে? এমন কিছু যা আমাদের শরীর আর মনের ভেতরের সংযোগটাকে নতুন করে চিনতে সাহায্য করে? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই খুঁজে বের করার চেষ্টা করি। আচ্ছা, আজকের এই পুরো আলোচনাটা আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমরা একাদশীর একটা পরিচয় জানব, মানে এটা আসলে কি। তারপর দেখব এটা পালনের বিভিন্ন স্তর কি কি আছে। এরপরেই আসবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা, কোন কোন শস্য একদমই বর্জন করতে হবে। তারপর জানব কি খাওয়া যাবে আর কি করা উচিত। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব যে এই ব্রত পালনের আসল উদ্দেশ্যটা কি। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। একাদশী ব্রতের পরিচয়, এটা আসলে কি আর কেনই বা এটা পালন করা হয়? দেখুন, একাদশী কিন্তু শুধু না খেয়ে থাকার একটা নিয়ম না, ব্যাপারটা তার চেয়ে অনেক গভীর। এটা হলো চান্দ্রমাসের একটা বিশেষ তিথি, একাদশতম দিন। বলা হয় এই দিনটাতে আমাদের শরীর আর মন দুটোই আধ্যাত্মিক শক্তি গ্রহণ করার জন্য সবচেয়ে ভালোভাবে প্রস্তুত থাকে। মানে সারাদিনের জাগতিক ব্যস্ততা থেকে একটা ছোট্ট বিরতি নিয়ে ঈশ্বরের সাথে নিজের সংযোগটাকে আরও নিবিড় করার একটা সুযোগ। এখন প্রশ্ন হল, এই ব্রতটা পালন করা যায় কিভাবে? আর এর সবচেয়ে সুন্দর দিকটা কি জানেন? যে কেউই কিন্তু নিজের সামর্থ্য অনুযায়ী এটা পালন করতে পারে, কারণ এর বিভিন্ন স্তর রয়েছে। এখানে দেখুন, পালনের মূলত তিনটে প্রধান স্তর আছে। যারা খুব কঠোরভাবে পালন করেন তারা দশমী থেকে শুরু করে দ্বাদশী পর্যন্ত কিছু নিয়ম মেনে চলেন। এরপর আছে সাধারণ পালন, মানে শুধু একাদশীর দিনটাতেই সম্পূর্ণ উপবাস করা। আর যদি সেটাও কঠিন মনে হয়, তাহলেও কিন্তু একটা উপায় আছে। কিছু নির্দিষ্ট খাবার বাদ দিয়ে বাকি অনুমোদিত খাবার খেয়েও এই ব্রতটা রাখা যায়। মানে ব্যাপারটা হলো, প্রত্যেকের জন্য একটা পথ খোলা আছে। আর হ্যাঁ, এরও উপরে একটা স্তর আছে, পালনের সর্বোচ্চ স্তর, যেটাকে বলা হয় নির্জালা। মানে সেদিন জল পর্যন্ত পান করা হয় না। ভাবা যায়? তবে এটা কিন্তু সবার জন্য নয়, আর শুধুমাত্র হাতে গোনা কয়েকটা বিশেষ একাদশীতেই এই রকম কঠোর ব্রত পালনের বিধান আছে। আচ্ছা, এবার আমরা এই ব্রতের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটার দিকে এগোচ্ছি। এটা এমন একটা নিয়ম যা প্রায় সব পালনকারীকেই মানতে হয়, আর সেটা হলো পঞ্চ রবিশস্য বর্জন। হ্যাঁ, সংখ্যাটা মনে রাখতে হবে, 5। ঠিক 5 রকমের শস্য আছে যা এই ব্রতের পবিত্রতা রক্ষার জন্য কঠোরভাবে নিষিদ্ধ।
তো কি সেই পাঁচটা জিনিস? এই তালিকাটা একবার দেখুন। ধান জাতীয় সব কিছু, মানে চাল, মুড়ি, চিড়া, গম জাতীয় খাবার যেমন আটা, ময়দা, যব বা ভুট্টা, সব ধরনের ডাল আর শিম, এমনকি রান্নার জন্য সর্ষের তেল, সয়াবিন বা তিলের তেলও বর্জনীয়। মানে আমাদের রোজকার খাবারের একটা বড় অংশই কিন্তু এর মধ্যে পড়ছে। আর এই নিয়মটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ বলা হয় যে এই পাঁচ রকম খাবারের যে কোনো একটা যদি ভুল করেও কেউ খেয়ে ফেলে, তাহলে কিন্তু ব্রতটাই ভঙ্গ হয়ে যায়। তাই এই দিনটাতে খাবারের ব্যাপারে একটু বেশি সতর্ক থাকতে হয়। তাহলে কি কি খাওয়া যাবে না সেটা তো আমরা জানলাম। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে খাওয়া যাবেটা কি? আর তার থেকেও বড় কথা হলো, শুধু কি খাওয়া দাওয়াই? আমাদের আচার আচরণই বা কেমন হওয়া উচিত সেদিন? চলুন সেটাই আবার দেখে নেওয়া যাক। এই স্লাইডটা কিন্তু খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। দেখুন, একদিকে আছে গ্রহণীয় জিনিস, মানে যা যা করা বা খাওয়া যাবে, যেমন সবজি, ফল, বাদাম, দুধ, আর রান্নার জন্য ঘি বা বাদাম তেল। কিন্তু অন্যদিকে দেখুন বর্জনীয় তালিকাটা: পরনিন্দা, মিথ্যা কথা বলা, রাগ করা, যে কোনো নেশাদ্রব্য, এমনকি অনৈতিক আচরণও। তার মানে কি দাঁড়ালো? একাদশী শুধু পেটের উপবাস নয়, এটা আমাদের মন আর ইন্দ্রিয়েরও উপবাস। শরীর আর মন দুটোরই শুদ্ধিকরণ। এতক্ষণ তো আমরা অনেক নিয়মকানুনের কথা জানলাম। এবার আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে আর সবচেয়ে গভীর অংশটাতে চলে এসেছি। প্রশ্ন হল, এই সবকিছুর পেছনে আসল উদ্দেশ্যটা কি? এই কথাটাতেই কিন্তু পুরো ব্যাপারটার সারমর্ম লুকিয়ে আছে। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের শ্রবণ, মনন, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করা। মানে আসল লক্ষ্যটা শরীরকে কষ্ট দেওয়া নয়, বরং অন্য সব জাগতিক কাজ থেকে মনটাকে সরিয়ে এনে পুরো সময়টা ভগবানের নাম জপ করা, তার কথা শোনা, তার মহিমা কীর্তন করা, এটাই হলো মূল সাধনা। আর এর ফল সেটাও কিন্তু অত্যন্ত গভীর। এই দিনে বলা হয় যতটা সম্ভব জপ করা উচিত, যেমন ২৫ মালা বা তারও বেশি। এমনকি শাস্ত্রে এমনও বলা আছে যে কেউ যদি খুব নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে, তাহলে তার পূর্বপুরুষরাও নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ব্রতের পরদিন সঠিক সময়ে পারণ করা, মানে ব্রত ভঙ্গ করাটাও কিন্তু খুব জরুরি, কারণ ব্রতের সম্পূর্ণ ফল পেতে হলে এটাও নিয়মের একটা অংশ। তাহলে সব আলোচনার শেষে এই প্রশ্নটাই আমাদের সামনে এসে দাঁড়ায়, একাদশী কি শুধুই একটা দিনের কিছু নিয়মকানুন, নাকি এটা আসলে আমাদের জীবনটাকে একটা আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার একটা শক্তিশালী চাবিকাঠি? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের নিজের পালনের মধ্যে লুকিয়ে আছে।